নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে ক্লাস টেনের আয়তঘনক বা সমকোণী চৌপল অধ্যায়ের একটি অঙ্ক করাবো। কি বলা আছে দেখো, একটি আয়তঘনাকার ঘরের দৈর্ঘ্য, প্রস্থ ও আয়তন যথাক্রমে আট মিটার, ছয় মিটার এবং একশো বিরানব্বই ঘনমিটার হয়, তবে ঘরের উচ্চতা এবং চার দেওয়ালের ক্ষেত্রফল কত? তো অঙ্কটা তোমরা এক্স ধরেও করতে পারো ঘরের উচ্চতা বের করার জন্য, অথবা এক্স না ধরেও করতে পারো। তো প্রথমে আগে সূত্রটা জেনে নিব। ঘরটা কি ধরনের ঘর বলা আছে? আয়ত ঘনাকার ঘর, অর্থাৎ ঘরের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা তিনটা মাত্রা। এখানে দৈর্ঘ্য দেওয়া আছে আট মিটার, প্রস্থ দেওয়া আছে ছয় মিটার, উচ্চতাটা দেওয়া নেই, আয়তনটা দেওয়া আছে। তো আয়ত ঘনকের আয়তঘন বা সমকোণী চৌপলের আয়তনের সূত্রটা আগে জেনে নিই। আয়তন সমান কি হয়? দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। যারা জানো ঠিক আছে, আর যারা জানো না তারা কিন্তু অবশ্যই সূত্রটা নোট করে রাখো। এবার দেখো দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করলে আমরা কি পাবো? ঘরের মেঝের ক্ষেত্রফল। তাহলে লিখবো, এটা হচ্ছে ভূমির ক্ষেত্রফল লিখতে পারি, মানে ভূমির ক্ষেত্রফল, ঘর হলে ঘরের ক্ষেত্রফল হবে ভূমির ক্ষেত্রফল ইন্টু উচ্চতা। এই সূত্রটাকে আমরা ব্যবহার করব। কিভাবে ব্যবহার করব? উচ্চতা বের করার জন্য উচ্চতা সমান আমরা বের করব আয়তন বাই ভূমির ক্ষেত্রফল। আয়তনকে ভূমির ক্ষেত্রফল দিয়ে ভাগ করে উচ্চতা বের করব। অর্থাৎ এইভাবে সূত্রটা মনে রাখতে পারো, উচ্চতা সমান আয়তন, আয়তনটা এখানে এরকম লিখতে পারো, সমকোণী চৌপলের আয়তন বাই ভূমির ক্ষেত্রফল। এইভাবে মনে রাখতে পারো। আচ্ছা, এটা তো উচ্চতা নির্ণয় সূত্র গেল। আরেকটা আছে চার দেওয়ালের ক্ষেত্রফল, ঘরের চার দেওয়ালের ক্ষেত্রফল। এ সূত্র কি? এ সূত্র হচ্ছে ভূমির পরিসীমা গুণ উচ্চতা। এবার ভূমির পরিসীমাটা কি? ভূমিটা তো একটা আয়তক্ষেত্র, আয়তাকার, তাহলে দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ গুণ উচ্চতা। তাহলে আগে উচ্চতাটা বের করতে হবে, তারপরে এখানে উচ্চতার মান, দৈর্ঘ্য প্রস্থের মান বসিয়ে দিলে আমরা ঘরের চার দেওয়ালের ক্ষেত্রফল পাবো। তো সূত্রটা তোমরা কিন্তু অবশ্যই নোট করে নেবে। এবার চলো আমরা এই ছোট্ট অঙ্কটা করব। ছোট্ট এই কারণেই বলছি, সূত্র মুখস্থ থাকলে দেখো কয়েক সেকেন্ডে কিন্তু অঙ্কটা হয়ে যাবে, এক মিনিটও সময় লাগবে না। তো এখানে ঘরের দৈর্ঘ্য দেওয়া আছে আট মিটার, প্রস্থ দেওয়া আছে আট মিটার, আয়তন দেওয়া আছে একশো বিরানব্বই ঘনমিটার। তাহলে আমি লিখে নিচ্ছি আয়ত ঘন আয়তঘনাকার ঘরের দৈর্ঘ্য সমান আট মিটার, প্রস্থ সমান ছয় মিটার ও আয়তন সমান একশো বিরানব্বই ঘনমিটার। অতএব ঘরের উচ্চতা সমান কি হবে? সূত্রটা কি? আয়তন মানে একশো বিরানব্বই বাই হবে মেঝের ক্ষেত্রফল, অর্থাৎ আট গুণ ছয় তো মিটার। কাটাকাটি খুব সহজ, আট দুগুণ ষোলো, চার অষ্টে বত্রিশ, ছয় দিয়ে কেটে নিলাম চার। তাহলে আমরা দেখো ঘরের উচ্চতা পেয়ে গেলাম চার মিটার। দেখো সূত্র জানা থাকলে দেখো সেকেন্ডে হয়ে যাবে, কয়েক সেকেন্ডে। এবার আমরা বের করব ঘরটির চার দেওয়ালের ক্ষেত্রফল। দুই গুণন দৈর্ঘ্য যোগ প্রস্থ, দেখো কি সূত্রটা আবার দেখি, দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ গুণ উচ্চতা। দৈর্ঘ্য কত লিখে রেখেছি, দৈর্ঘ্য হচ্ছে আট যোগ প্রস্থ হচ্ছে ছয় গুণ উচ্চতা হচ্ছে চার। যেহেতু ক্ষেত্রফল বর্গ মিটার হবে, বর্গ আসবে এককে, তাহলে দুই গুণ আট আর ছয় চোদ্দো গুণ চার, চার চোদ্দো ছাপ্পান্ন, ছাপ্পান্ন দুগুণ একশো বারো বর্গমিটার। তাহলে এই হয়ে গেল। দেখো খুব সহজে অঙ্কটা হয়ে গেল। আমি কত বড় করে তোমাদের দেখালাম, তো একবার বুঝে গেলে কিন্তু কোনো কঠিন মনেই হবে না। কেমন লাগলো ক্লাসটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলো না। খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ক্লাসে আবার নতুন কোনো অঙ্ক নিয়ে হাজির হব। ধন্যবাদ।